ত্রিপুরা চা উন্নয়ন নিগমের উদ্যোগে ভারতীয় চা পর্ষদের সহায়তায় অন্যান্য বছরের ন্যায় এই বছরও রাজ্যের সর্বস্তরের খেলোয়াড়দের উৎসাহিত করার লক্ষ্যে সোমবার ওপেন ক্রস কান্ট্রি দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিন সকাল 6টায় বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরি প্রাঙ্গণ থেকে এই দৌড় প্রতিযোগিতা শুরু হয়। পুরুষ ও মহিলা দুই বিভাগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ছেলেদের জন্য 5 কিলোমিটার এবং মেয়েদের জন্য 3 কিলোমিটার দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতার উদ্বোধন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সঙ্গে উপস্থিত ছিলেন চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান আইনজীবী সমীর রঞ্জন ঘোষ সহ অন্যান্যরা। এদিন দৌড় প্রতিযোগিতার উদ্বোধন করে আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার এই রান ফর টির গুরুত্ব তুলে ধরেন। পাশাপাশি তিনি বলেন, রাজ্যের বর্তমান সরকার প্রতিষ্ঠার পর প্রতিটি ক্ষেত্রের উপর নজর দেওয়া হয়েছে। চা শিল্পের উপর সরকার বিশেষ নজর দিয়েছে। চা উন্নয়ন নিগমও বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছে। এদিন দৌড় প্রতিযোগিতা শেষে পুরুষ ও মহিলা উভয় বিভাগের প্রথম 10 জনকে পুরস্কার প্রদান করা হয়।
তো আমি আজকে এই ত্রিপুরা টি ডেভেলপমেন্ট কর্পোরেশনের উদ্যোগে যে ক্রস কান্ট্রি দৌড় হয়েছে, তার সফলতা যেমন হয়েছে, যারা পুরস্কৃত পুরস্কার দেওয়া হবে। এখন আগামীকালকে এই ধরনের একটা মেগা ইভেন্ট করা হয়েছে। উদ্দেশ্য একটি হচ্ছে চা শিল্পের প্রসার করা, জনগণের কাছে এই শিল্পকে তুলে ধরা।